লালপরি, নীলপরি ও স্বর্ণপরীদের রাজ্যে নতুন এক পরীর জন্ম হলো। কিন্তু পরিরাজ্যের শত্রু অন্ধপরী সবসময় পরীদের ক্ষতি করতে চেষ্টা করে। আজকে আমরা পরিরাজ্যের সুন্দর একটি গল্প দেখব। পরিরাজ্যে রানী পরী দামামা বাজাতেই সেই শব্দ শুনে লালপরি ও নীলপরি বলে,
শুনতে পাচ্ছ দামামা বাজছে?
তার মানে রানী পরী আমাদের ডাকছেন।
তাহলে আর দেরি কেন, চলো।
রানী পরী, আপনি দামামা বাজিয়ে সকল পরীদেরকে কিসের ইঙ্গিত দিতে চাইছেন? নিশ্চয়ই কোনো খুশির খবর,
তাই না রানী পরী?
হ্যাঁ, একদম তাই, খুশির খবর, দারুণ খুশির খবর। তোমরা এসো আমার সাথে।
সবাই গিয়ে পৌঁছায় রানীপরীর সাধনা কক্ষে।
পরীরা, তোমরা ব্রহ্মকুণ্ডের দিকে তাকিয়ে দেখো।
রানী পরী, ব্রহ্মকুণ্ডের জলে যে ব্রহ্মকমলের কুঁড়ি দেখা দিয়েছে।
এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এ কিসের ইঙ্গিত।
তার মানে আমাদের পরিরাজ্যে নতুন এক ছোট্ট পরী জন্ম নিতে চলেছে।
হ্যাঁ, আজই ব্রহ্ম মুহূর্তে আমি এই ইঙ্গিত পেয়েছি। তবে পরীরা, এখন থেকে কিন্তু আমাদের আরো সতর্ক থাকতে হবে, যাতে কোনোভাবেই ব্রহ্মকমলের এই কুঁড়ির গায়ে কোনো আঁচড়ও না লাগে।
এরপর
কি লাল পরী, তোমার ফুল তোলা হয়ে গেছে? দাঁড়াও, এ তো সবে শুরু গো নীল পরী। এখন যে আমাকে এর থেকে নির্যাস বের করে তা যা বলেছো।
আমাদের পরিসোনাকে আমরা আদরে যতনে একেবারে ভরিয়ে রাখবো। তা তুমি কোথায় চললে গো নীলপরি? আমি যাচ্ছি কিছু রেশম সংগ্রহ করতে। আমাদের ছোট্ট পরিসোনার পোশাক বানাতে হবে যে।
তারপর নীলপরি নিজের কাজের উদ্দেশ্যে সেখান থেকে উড়ে চলে যায়। এভাবে পরিরাজ্যে নতুন পরীর আগমন উপলক্ষে নানা ধরনের কার্যক্রম চলতে থাকে। এসব দেখতে থাকে অন্ধপরীর জাদুর কাক।
এই ব্যাপার কিছুই বুঝে উঠতে পারছি না তো। হঠাৎ করে দেখছি পরীরা আজকাল বড্ড বেশি রকম ব্যস্ত হয়ে পড়েছে। সারাদিনে তাদের যেন আর বিশ্রাম নেবার সময়টুকুও নেই।
এই কথা বলে জাদুর কাক উড়ে চলে যায় অন্ধপরীর কাছে।
এই যে অন্ধকার পরী, হুম হুম করে কি যে সবসময় নিজের শক্তি বাড়িয়ে চলেছ তা বুঝি না।
মূর্খ কাক, আমার সাধনায় ব্যাঘাত ঘটালে কেন?
হ্যাঁ, আমি অবশ্যই একজন কাক, তবে আমার
ও, আজে বাজে না বকে কি জন্য এসেছো সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি।
এরপর কাক সবকিছু অন্ধকার পরীকে খুলে বলে।
তাই নাকি? এসো আমার সাথে।
তারপর কাক ও অন্ধকার পরী মিলে চলে যায় পরিরাজ্যের কাছে।
আরে এখান থেকে তো কিছুই দেখা যাচ্ছে না।
তুমি চোখে দেখবে কি করে? তুমি তো অন্ধকার পরী।
ও মূর্খ কাক, তুমি বড্ড বেশি কথা বলছো।
রাগ করছো কেন অন্ধকার পরী? ওইদিকে তাকিয়ে দেখো, স্বর্ণপরী আর নীলপরি কি যেন কথা বলতে বলতে আসছে।
হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি চলো, আমরা পরিরাজ্যের দুয়ারের বাইরে আড়ালে গিয়ে দাঁড়াই।
এরপর অন্ধকার পরী ও কাক মিলে পরিরাজ্যের দুয়ারে গিয়ে দাঁড়ায়।
এই পরিরাজ্যের বাইরে তুমি একলা কেন যাচ্ছ স্বর্ণপরী?
তুমি এত চিন্তা করো না নীলপরি, রানীপরি যখন এই কাজের দায়িত্ব আমাকে দিয়েছেন।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি জড়িবুটিগুলি সংগ্রহ করে ফিরে এসো। বিদায় বন্ধু।
স্বর্ণপরীর চলে যাওয়া দেখে অন্ধকার পরী ও কাক উড়ে উড়ে চলে যায় একটি জঙ্গলের ভিতরে। স্বর্ণপরী তার জাদুর দণ্ডটি রেখে ঘুরে ঘুরে জড়িবুটি সংগ্রহ করতেছিল।
এই তো আমার সবকটি জড়িবুটি সংগ্রহ করা হয়ে গেছে।
কি ব্যাপার স্বর্ণপরী, পরিরাজ্যে কেউ অসুস্থ নাকি? রানী পরীর কি কিছু?
না না, রানীপরীর কিছু হতে যাবে কেন? আজ তো আমাদের ছোট্ট ও কিছু না, সরো, আমাকে এক্ষুনি যেতে হবে। এ কি করছ? আমার জাদুদণ্ড ফিরিয়ে দাও বলছি।
যতক্ষণ না পরিরাজ্যের সমস্ত ব্যাপার আমাকে খুলে বলছো, ততক্ষণ তুমি কিছুতেই জাদুদণ্ড ফিরে পাবে না স্বর্ণপরী।
না না, কিছুতেই বলবো না, তুমি একটা দুষ্ট পরী।
তাহলে তুমি এখানেই বন্দি থাকো স্বর্ণপরী।
এরপরে জাদুবিদ্যার মাধ্যমে অন্ধকার পরী স্বর্ণপরীর জাদুর দণ্ডটি হাতে নিয়ে পরীর রাজ্যে চলে যায়। এদিকে তখন
কি ব্যাপার, স্বর্ণপরী এখনো কেন জড়িবুটি নিয়ে পৌঁছলো না? এদিকে ব্রহ্মকমল ফোটার সময় হয়ে যাচ্ছে, তখন তো সকল পরীর উপস্থিতি একান্ত প্রয়োজন।
এই তো রানীপরি, আমি এসে গেছি। আর এই যে জড়িবুটি।
তারপর সকল পরীরা তাদের জাদুর দণ্ডগুলো সেই ব্রহ্মকমলের দিকে তুলে ধরে এবং সেখান থেকে সুন্দর এক ফুটফুটে কন্যা পরী বেরিয়ে আসে।
তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট সোনাপরীকে কি সুন্দর দেখতে হয়েছে। ব্রহ্মকমল থেকে এর জন্ম, তাই এর নাম রাখলাম কমলকলি। তবে তোমরা মনে রেখো, এ কোনো সাধারণ পরী নয়। 5 বছর পূর্ণ হতেই এ পরিরাজ্যে এক বিপ্লব ঘটাবে।
আর এসব কিছু শুনে নেয় ছদ্মবেশধারী অন্ধকার পরী। একদিকে পরিরাজ্য আনন্দে মেতে ওঠে এবং অন্যদিকে
আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও।
স্বর্ণপরীর এসব কান্না দেখতে পাচ্ছিল প্রকৃতি দেবী ও তার জাদুর টুনি পাখি। সে জাদুর মাধ্যমে টুনি পাখিকে আদেশ দিয়ে দেয় স্বর্ণপরীকে মুক্ত করে দিতে।
আরে স্বর্ণপরী, তুমি এখানে এভাবে? তোমার এমন অবস্থা কে করলো?
আমাকে এক্ষুনি পরিরাজ্যে যেতে হবে, নইলে যে পরিরাজ্যে ভয়ানক বিপদ ঘটে যাবে। আমাকে বাঁচাও টুনি পাখি।
তখন টুনি পাখি স্বর্ণপরীর বাঁধন খুলে দেয় এবং স্বর্ণপরী উড়ে উড়ে পরিরাজ্যে চলে যায়।
ও নীলপরি, কমলকলিকে আমার কোলেও একটু দাও না গো, আমারও যে খুব আদর করতে ইচ্ছে করছে। কমলকলিকে তুমিও আদর করো, আর ততক্ষণ তোমার জাদুদণ্ডটা বরং আমিই ধরছি।
তখনই নীলপরি কমলকলিকে দিতে যায়।
দাঁড়াও নীলপরি, আর এগিয়েও না, ও স্বর্ণপরী নয়, ও আসলে অন্ধকার পরী।
এই কথা শুনে রানী পরী কমলকলিকে নিয়ে উড়ে চলে যায় এবং ছদ্মবেশী অন্ধকার পরী আসল রূপে ফিরে আসে।
দাঁড়াও রানী পরী, তুমি কিছুতেই কমলকলিকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
পরীরা, চলো তাড়াতাড়ি, আমাদের অন্ধকার পরীকে আটকাতে হবে।
ভিডিওটির পরবর্তী অংশ দেখতে চাইলে কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি।